আমি হলাম প্রকৃতির পাগল। এই যে গ্রামের লুকায়িত দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরাটাই আমার একটা কাজ। দেখুন এই যে গ্রামের এটা কিন্তু দৃশ্য, এটা কিন্তু গ্রামের দৃশ্য। এই দৃশ্যটা কিন্তু কেউ উপভোগ করতে আসে না। আসলে মানুষ বিলাসীতে বিলাসবহুল, যারা টাকা দিয়ে খরচ করে বড় বড় জায়গা, বড় বড় যারা সেলিব্রিটি জায়গায়, তারা কিন্তু সেই জায়গায় যায়। আসলে এই জায়গায় যদি একটা মানুষ কিছু সময় একাকী নীরবভাবে থাকে, সে কিন্তু তার মনটা এমনিতেই ভরে যাবে। দেখুন কত সুন্দর একটা জায়গা, পাশ দিয়ে রাস্তা, সিঁড়ি সিঁড়ি রাস্তা, গাড়ি চলতেছে, ছোট ছোট গাড়িগুলো, বড় বড় গাড়িগুলো চলতেছে। দেখুন সিঁড়ি সিঁড়ি পাহাড়, গাছ, কত সুন্দর এই গ্রাম। এই গ্রামে আসলেই যেন মনটা ভরে যায়। আপনারা অবশ্যই একটু জানাবেন এই ভিডিওটা কেমন লাগলো, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। কারণ আমি গ্রামের সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরি। একটু উৎসাহ পেলে আরো এরকম ভিডিও দিতে আপনাদের সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন।